হাই বন্ধুরা, আজ আমি শেয়ার করব পটলের এক অজানা recipe. পটলের সঙ্গে ডিম দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায় জানলে অবাক হয়ে যাবেন। এটা সাদা ভাত, রুটি, পরোটা, নান যার সঙ্গে পরিবেশন করেন না কেন দারুণ লাগবে খেতে। এখানে আমি পাঁচশো গ্রাম পটল ভালো করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এভাবে গোল গোল পিস করে কেটে নিয়েছি। এবার নিয়েছি এর সঙ্গে একটা ডিম ফেটিয়ে ভেঙে এটাকে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। এবার পটলটাকে ভেজে নেব। পটলটা এখানে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। এটা ভাজতে ভাজতে এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে। এটাকে ঢেকে দিচ্ছি না, ঢেকে দিলে একবারে নরম হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এটা ঢাকনা ছাড়াই সুন্দর করে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবেই ঢাকনাটা ছাড়াই ভেজে নেবেন, দেখবেন সুন্দর করে ভাজা হয়ে যাবে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। পটল দিয়ে যে এত সুন্দর recipe হয় নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ওই প্যানেই এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর এখানে ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। এই রান্নাটাই খুব বেশি তেল মশলা ইউজ করব না, খুব সামান্য তেল মশলায় রান্না করব, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও চলে এসেছে। এবার আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজটা একটু বেশি দিলে রান্নাটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। পেঁয়াজটা যতক্ষণ না সুন্দর একটা কালার চলে এসেছে আর নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর এখানে চারটের মতো কাঁচা লঙ্কা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। লঙ্কাটা নিজের পছন্দ মতো দেবেন, বেশি চাইলে বেশি, কম চাইলে কম দেবেন। পেঁয়াজটা সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, একটা কালারও চলে এসেছে। এবার এখানে আমি শুকনো মশলা গুঁড়ো দিয়ে দেব। এখানে ছোটো চামচের এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু পটলটা আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি, লবণটা একটু কম করে দেবেন, আমি কম করে দিলাম, পরে যদি লাগে তাহলে টেস্ট করে দেব। এবার সবগুলো মশলা একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা যে একদম গলে যাবে তা না, একটু গোটা গোটাই থাকবে। এইভাবে রান্না করলে এই রান্নাটা খুব টেস্ট হয়।
মশলাটাকে ভেজে নিয়েছি তেলের সঙ্গে। এবার জল দিয়ে একটু কষিয়ে নেব, এতে করে পেঁয়াজটা একটু নরম হবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। এভাবে জল দিয়ে যদি মশলা কষানো হয় মশলাটা পুড়ে যায় না আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়। এবার মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও রিলিজ করছে। মশলাটা একটা সাইডে রেখে দেব। দিয়ে এই পাত্রেই বা এই প্যানটাই আমি ডিমটা ভেজে নেব। একটা সাইড করে রাখলাম আর ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামের মাঝখানে রেখে দিয়েছি, নাহলে কিন্তু ডিমটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কিন্তু একটার বদলে আমি দুটো ডিম নিয়েছি। ডিম নিজের পছন্দ মতো দিতে পারবেন, একটা দিয়েও তৈরি করতে পারবেন বা দুটো দিয়ে তারও বেশি। ডিমটা একটু পর আমি নেড়ে চেড়ে দেবো যাতে ডিমটা একটু গোটা গোটা থাকে। এভাবে যদি গোটা গোটা থাকে তাহলে খেতে ভালো লাগবে। আর ফ্লেমটা একটু লোতে রাখবেন, তাহলে কিন্তু ডিমটা তাড়াতাড়ি হয়ে যাবে না, এভাবে গোটা গোটাই দানা দানাই থাকবে। আর ডিম পটলের তরকারি যে এত সুন্দর হয় এটা না করলে বুঝতে পারবেন না। যদি কেউ না করে থাকেন একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এটা ভাতের সঙ্গে খান না কেন, রুটির সঙ্গে, যার সঙ্গেই পরিবেশন করুন, খুবই টেস্টি হয়। ডিমটা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেল। এবার যে পটলটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার পটলটা দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে, তাতে করে পটলটা কষানো হবে, পটলটা আরও একটু নরম হবে। এভাবে দুই তিন মিনিট যদি কষিয়ে নেওয়া যায় ডিমের সঙ্গে মশলার সঙ্গে, তাতে রান্নাটার টেস্টটা বেড়ে যাবে। এটা কিন্তু আমার কষানো হয়ে গেল। এটাকে কিন্তু আমি হাফ কাপ জল দিয়ে আবারও ঢেকে রান্না করব একদম স্লো ফ্লেমে, তাতে করে পটলটা সুন্দর সফট হবে। এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব টেস্টি হয়। এবার এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট একদম স্লো ফ্লেমে রান্না করতে হবে, তাহলে দেখবেন পটলটা সুন্দর সফট হয়ে আসছে। আশা করছি এই রান্না ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়েচেড়ে আবার ঢেকে দেবো। আবারও দুই তিন মিনিট রান্না করব যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে, একদম তেলটা রিলিজ করছে। এবারে কিন্তু তেলটা একদম ছেড়ে দিচ্ছে আর আমার জলটাও কিন্তু নেই। রান্নাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।
এবার কিন্তু আমার এটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে আমি নামাবো। দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই পছন্দ করবে। এবার অফ করে একটুর জন্য ঢেকে রেখে সার্ভ করে নেব। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর আর যদি ফেসবুক থেকে দেখেন, পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।